এখানে দুই কড়াইয়ে রান্না হচ্ছে, তার কারণ চর্বি দিয়ে সবাই খাবে না, ওই জন্যে বড় কড়াইয়ে চর্বি দিয়ে ঘুগনি রান্না হচ্ছে, আর ছোট কড়াইয়ে মানে চর্বি ছাড়া সব কিছুই মশলাপাতি সবই দেওয়া হবে, খালি চর্বি ছাড়া। এই ছোট কড়াইয়ে চর্বি ছাড়া রান্না করা হচ্ছে। এখানে একটু ভয়েস দেওয়া হয়েছিল, কিন্তু আমার মনে হচ্ছে যেন টিভি চলছিল, টিভির আওয়াজটা ক্যাচ করছে বলে আমি আর ওই ভয়েসটা দিইনি, নিজেই ভয়েস দিয়ে দিলাম। তো বৌমা এদিকে রান্না করছে, রাত্রিরে ঘুগনি এটা রান্না হয়ে গেল, তারপর আটা দিদি মেখে দিল। এবার আমরা তিনজনে মিলে রুটি ভাজতে চলে যাব। তো তোমাদের ঘুগনির ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, তোমরা দেখতে থাকো। তাই দিদিভাই, আমি আর বৌমা তিনজন মিলে রান্নাঘরে কি করছিলাম, খুনসুটি, গল্প গুজব, আড্ডা। এই যে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছে রিশা ম্যাডাম, আর এই যে দুটো কড়াইয়ে রান্না হচ্ছে। আর এই দেখো আমাদের ঘুগনি রেডি।
চর্বি দিয়ে ঘুগনি রেডি। ফাইনাল লুকটা দেখাতে আসলাম তোমাদের সঙ্গে, তোমাদের কাছে শেয়ার করতে আসলাম ফাইনাল লুকটা। চর্বি দিয়ে ঘুগনি রেডি। আর এটা হচ্ছে চর্বি ছাড়া, এটাও হয়ে গেছে প্রায়, মানে আরেকটু ঝোলটা টানবে এই যে।
প্রায়,
আর এইটা আমরা রাত্রিবেলায় খাবো হচ্ছে রুটি দিয়ে, আর সকালবেলায় লুচি দিয়ে, তাই তো। আচ্ছা, একজনা কমেন্ট করেছে যে তোদের বাড়ি আমি এত কি করে খোলা মেলা ইয়ে করে থাকি,
কারণ এটা তোমারও বাড়ি, তাই।
হুম একটু বলবি তো এদেরকে যে কি করে আমি এত তোদের বাড়িতে খোলা মেলা থাকি,
লোক কি বলবে সেটাও যদি আমি বলি তাহলে লোক কি বলবে?
লোক কি বলবে। Good morning friends, Nipa daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। গরম গরম দুধ চায়ের সঙ্গে আজকের ভিডিওটা আমি শুরু করছি, কেমন? তো দেখো আজকে সকালে এখনও চা খাইনি, দিদি রান্নাবান্না মোটামুটি সকালের হয়ে গেছে, যে যার টিফিন করে টিফিন মানে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে ডিউটিতে। আর এখানে এই চাটা এখন গরম করতে চলে আসলাম। দিদিভাই বললো নিপা একটু চাটা গরম করো, তুমি আর আমি দুজনে খেয়ে নিই। তো চাটা গরম করতে চলে এসেছি, গরম হয়েও গেছে। আর তার সাথে সাথে আমি এই দেখো এটা হচ্ছে লাউয়ের খোসা, লাউয়ের খোসা এই যে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তোমরা কে কে এই লাউয়ের খোসা খেতে ভালোবাসো বলো তো? আমার তো লাউয়ের খোসা খেতে খুব ভালো লাগে, কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে, ওহ হেভি টেস্ট হয়। এই লাউয়ের খোসাগুলো বাটা, এই ধর কী সব বলছি, বাটা নয়, ওটা ভাজা হবে। আর এই যে লাউ ঘন্ট হবে, দিদি লাউ ঘন্ট কেটে নিয়েছে আর আমি এইটা কেটে নিয়েছি। আর চাটা গরম হয়ে গেছে, তো চলো আমরা এখন চা খেতে খেতে দিদি ভাইয়ের আমি একটু গল্প করব।
এটা হলো দুধ চিড়ে আর হচ্ছে জিলাপি। পুজো দিয়ে নিয়ে আমি চলে আসলাম একটু টিফিন করতে, সামান্য টিফিন করতে। আর এখানে দেখো দিদিভাই রান্না বসিয়ে দিয়ে গেছে, অল্প জামা কাপড় কাচতে বাকি আছে, তোমাদের তো দেখালাম ছাদে। তো দিদিভাই জামা কাপড় কাচতে গেল, তারপর বললো তোমার তো পুজো হয়ে গেছে, তুমি একটা এটা একটু দেখো, আমি চট করে জামা কাপড়টা কেচে দিয়ে আসি। তো সকালে তো দেখিয়েছিলাম, এগুলো কেটে রেখেছিলাম, লাউয়ের খোসা, লাউয়ের খোসা এগুলো ভাজা হবে। দিদিভাই মানে পুরোটাই বসিয়ে দিয়ে গেছে, আমাকে একটু এখন দেখাশোনা করে রাখতে হবে। আর এখানে বসে গেছে ভাত, ওই দেখো দুটো গ্যাসই জ্বলছে। তো এখন বাজে বেলা দেড়টা, গুড আফটারনুন, তাই তো? এখন আমি একটু সামান্য টিফিন করে নিচ্ছি। দিদি বললো আর তারপরে এটা রান্না হবে, দিদিভাই এসে করবে মনে হয় বড়ি টড়ি দিয়ে। আমি একটু খেয়ে নিই। দেখো কতটা ছিল আর কতটুকু হয়ে গেল। জল শুকিয়ে এখন তেল ছেড়ে দিয়েছে, ভাজতে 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 কমে গেছে। ভাত হয়ে গেছিলো, দিদিভাই চলে এসছে, আমি তো ভাতের হাঁড়ি উবুর দিতে পারবো না। ওই দেখো ভাতের হাঁড়ি উবুর দিয়ে দিয়েছে। এত বড় হাঁড়ি উবুর দিতে গিয়ে আমার হাতে গরম ফ্যান পড়ে যেত। আর এখানে হচ্ছে গিয়ে ওরে বাবারে, সত্যি সত্যি গরম হয়ে গেছে। গরম হলো কখন? জল ফুটছে। এই যে এখানে জল গরম হচ্ছে, এর মধ্যে মুগ ডাল সেদ্ধ হবে। ও মুগ ডালটা সেদ্ধ করে সেইটা দিয়ে এই লাউ ঘন্ট রান্না হবে। দেখো কতটা তেল বেরোলো, মা তেল বেরোচ্ছে এখন আবার এর মধ্যে থেকে। মমতা দেবীর হাতের গুণই আলাদা। আরে বাহ, বুদ্ধি থাকলে কেউ ঘর জামাই থাকে। দেখো প্লেট, প্লেটের উপর কি বলে এটাকে, এটা হয়ে এসছে না? না একটু হবে,
আর একটু হবে।
একটু হবে।
জিরেটা এত মচমচে হয়েছে, ওই জন্য আর মিক্সিতে দিলাম না।
এক্ষুনি বাটা হয়ে গেল না? হ্যাঁ, মচমচে থাকলে ভালো বাটা হয় তাড়াতাড়ি করে। এখানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউটাকে কষানো হচ্ছে। মানে এর মধ্যে আলু কিন্তু দেওয়া হয়নি, আলু ছাড়াই এই লাউ ঘন্টটা হবে। আর এই যে এখানে মুগের ডাল একটু হালকা লাল করে ভেজে নিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছে। দিদির হাতের এই রান্নাটা এত সুন্দর টেস্ট হয়, তোমাদের বলে বোঝাতে পারবো না আমি, এই
তো ভাতটা গরম ভাতটা হয়ে গেছে।
এত টেস্ট হয়।
এখনই আমি একটু ভাতটা এত গরম।
এটা হচ্ছে লাউ ঘন্ট, মুগের ডাল দিয়ে ধনে পাতা দিয়ে লাউ ঘন্ট।
না বাবু হয়নি এখনো। খেতে হয় না, তোমার দাদা তো খেতেই চেত না, সেই একবার খেয়ে বমি করলো না অর্ধ।
দেখো দিলাম।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
ওরে বাবারে, না না গরম হলে দিতে আমাকে।
গরম নাকি এটা?
আমি হাত দিয়ে ধরে রাখছি, আবার ঠেকিয়ে দিলাম, যেহেতু ওর গরম লাগে সেই দোষটা আমার না। আমার
আরে না তো গরম না, দুষ্টুমি তো করতে থাকে।
মিক্সারে দিতে পারছি
আরে জিরেটা মচমচ করেছি তো, তাই জিরেটা বাটার লোভে আর মিক্সিতে দেই।
ও বাবা, মানে হাতে ইচ্ছা করে।
জিরেটা কি সুন্দর গুঁড়ো হয়ে গেল না বলো?
জিরেটা তাড়াতাড়ি হয়ে গেছে, এখন লঙ্কাটা নিয়ে সমস্যা।
করো তোমরা রান্না, একটু দেখে গেলাম।
কেন গো, খাওয়া দাওয়া খেয়ে যাও,
দেখে যাবে কেন, খেয়েও যাবে, বসো।
না।
খাওয়া দাওয়া করেই যাও।
তো দেখো এইটা হচ্ছে লাউ ঘন্টর ফাইনাল লুক। এরপর খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে সন্ধে দিয়ে সন্ধেটা দিয়ে নিলাম, তারপর মেলা দেখতে গেছিলাম।
সন্ধে দিয়ে নিয়ে আমি একটু সাজুগুজু করে নিয়েছি, মেলায় যাব বলে। অনেক দিন ধরেই রাসের মেলা হচ্ছে, যাব যাব করে যাওয়া হচ্ছিল না, তা একটু সাজুগুজু করে নিয়েছি। আর সাজুগুজু করে মেলাতে পৌঁছে গেছি। যে কথাটা তোমাদের আমি বলতে এলাম, এই ভিডিওটা হচ্ছে প্রায় পনেরো দিন আগের ভিডিও। তখন রাসের মেলা চলছিল, আমি বেলঘরিয়ায় থাকাকালীন এই ভিডিওগুলো আমার জমা হয়েছিল। আমি অনেক নিজেকে নিজেকে অনেক কি বলবো সামলে রেখে আজকের ভিডিওটা আমার স্টকে ছিল তাই দিতে দিচ্ছি। কারণ আমার চ্যানেলটা রিচ মানে ওয়াচ টাইম রিচ হয়ে মানে বসে যাচ্ছে, না দিলে আমাকে তো কেউ উপহার দেওয়ার নেই বলো। আমাকে তো আমাকেই দেখতে হবে, আমাকে তো আমাকেই বাঁচিয়ে রাখতে হবে, তাই না? আর এই ভিডিওতে তোমরা পনেরো দিন আগের ভিডিওটা দেখছিলে, তখন আমার হাতে শাখা দেখে তোমাদের মনেই হতে পারে এই মহিলা কত নাটক করে, এখনও তো শাখা পড়ে রয়েছে। কিন্তু না, আমি সে সেদিন সিঁদুর শ্যাম্পু করে আর সিঁদুর পরি নাই। সিঁদুরটা তো আমার কাছে কি বলবো আর তোমাদের কাছে কিছুই আমি বলতে চাই না এসব বিষয় নিয়ে কথা, যেটা হওয়ার হয়ে গেছে। তো শাখাটা কিছুতেই খুলতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো, ওই জন্য খুলতেই পারছিলাম না শাখাটা। এইভাবে সং সেজে যাত্রাপালা করতে আমারও ভালো লাগে না গো। আমি অনেক অনেক মনকে, নিজের মনকে বুঝিয়ে ওনার সঙ্গে কথা দিয়ে গেছিলাম যে তুমি কিন্তু আমাকে আর ভুল বুঝবে না, সন্দেহ করবে না। কিন্তু যাওয়ার দুদিন চার দিন পর থেকেই উনি আমার মান সম্মান নিয়ে অনেক খেলা করতে শুরু করেছিল। আমিও তো একটা মানুষ বলো, তোমরা আমাকে অনেক ভুল বুঝছো, প্লিজ তোমরা আমাকে ভুল বোঝো না। দেখো এই মেলায় এসে আমি এসেছি একটু মনটাকে আনন্দ দিয়ে রাখার জন্য। সবাই আমার কাছের মানুষগুলো সবাই চায় আমি যাতে একটু আনন্দে থাকি, একটু খুশিতে থাকি। সবসময় মন খারাপ করে থাকলে ওদেরও তো খারাপ লাগে বলো। আর এরা যে আমাকে কতটা ভালোবাসে, আনন্দ দিয়ে রাখতে চায়, সেটা তোমরা বুঝবে না, বুঝেও বুঝবে না। আমি তো একটা মানুষ, আমার আমি তো নিজেকে শেষ করে দিতে পারি না। তাহলে এক এমন পরিস্থিতি চলছে, আমি কি নিজেকে শেষ করে দেবো বলো? সেটাও তো ঠিক না, না সাথে তো আরও পাপ হবে। আমি তো জীবনে অনেক পাপ, অন্যায়, ভুল করেছি, তার জন্য তো শাস্তি পাচ্ছি বলো। আর কত শাস্তি দেবে ভগবান আমাকে আমি জানি না। তো দেখো এখানে এই যে রাসের মেলায় চলে এসেছি, এখানে কীর্তন হচ্ছে। আর এই কীর্তনের আওয়াজগুলো দিলে যদি আবার ওই কী যেন পাই, ওটা ওই কপিরাইট হয়ে যায়, ওই জন্য আমি নিজের ভয়েসটাই দিয়ে দিলাম। তো অনেক দিন পর আজ তোমাদের সামনে ভিডিও আবার আমি দিতে চলেছি। তোমরা প্লিজ ভালোবেসে আমার পাশে থেকো, আর কাকিমাকে তোমরা ভুল বুঝো না, তোমরা এই মানুষটাকে ভুল বোঝো না, প্লিজ তোমরা ভুল বোঝো না। খুব সুন্দর মেলা হয়েছিল, সারা মেলা ঘুরে ঘুরে অনেক সময় ধরে দেখলাম, কেনাকাটা টুকটাক করলাম, এই আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা যদি ভালো লাগে, যারা ভালোবেসে দেখবে তারা আমার পাশে থেকো, যারা ঘৃণা করে দেখবে তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে, তোমরা একদিন ঠিক বুঝতে পারবে যে না, আমি ঠিক ছিলাম, আমি হ্যাঁ ভুল করেছি, কিন্তু তাই বলে যে ভুলগুলো আমার ওপর আবার নতুন করে দেওয়া হলো, সে ভুলগুলো আমি করিনি। আমি কোন জ্বালায় যন্ত্রণায় ফিরে এসেছি সেটা আমিই একমাত্র জানি। আমি ওরকম থাকতে পারি না গো, আমি ওরকমভাবে থাকতে পারি না যেখানে অসম্মান হয় আমার, যেখানে সেই সন্দেহ বা আঠেরো বছর কুড়ি বছর আগে যে সন্দেহ করা হতো আমাকে, সেই সন্দেহের মধ্যে আমি আর বাকি জীবনটা কাটাতে চাই না। আমি লোকের দুয়ারে ঝি খেটে খাবো, ভিক্ষা করে খাবো। তোমরা যদি ভালোবেসে আমাকে দেখো ভালো, নাও না দেখো তাহলেও কী আর করবো, দেখি কিছু করে তো নিজেকে বাঁচিয়ে রাখবোই আমি। আমিও লড়াইটা চালিয়ে যাব, নিজেকে নীরবে কষ্ট দিয়ে কান্না করে। তো যদি একটু তোমাদের সামনে এসে কান্না করে মনটা হালকা করি, তাও তো তোমরা বলো যে না, কুমিরের কান্না কাঁদতে এসছি আমি। আমার ভেতরের কষ্টটা কেউ কোনো দিন বুঝলো না। যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
সবাই খুব ভালো থেকো, শুভ সন্ধ্যা।